আচ্ছা, এতগুলো সিনেমা রিলিজ হয়েছে এবার ঈদে, আহ, সব সিনেমা রেখে আপনি কেন দেয়ালের দেশ দেখলেন? কি আছে এই সিনেমায়?
না না, আমি কালকে অবশ্যই মায়াও দেখছি, মায়া সিনেমাটা যে লাভ যেটা ওইটা দেখছি কালকে।
আচ্ছা।
আজকে দেখতে চাইলাম দেওয়ালের দেশ। এটা এমনি আমি আপনাদের কন্টেন্ট চাই, অনেক ধরনের ট্রেলার যে বের হয়েছিল ওর ভিতরে আমি দেখছি যে দেওয়ালের দেশে যে একটা গল্প, সেই গল্পটার মধ্যে অনেক কিছু শেখার আছে। সেজন্য আমি কিন্তু কালকে যদিও টিকিটটা পাই নাই, পাইছি দেরিতে, এই জন্য আমি আজকে জন্য কালকে আমি টিকিট করে নিয়ে গেছিলাম আজকে দেখার জন্য। এখন দেখলাম এর ভিতরে আসলে যদি এটা সরকার অনুদানও দিছে আর শেখার জন্যই দিছে, তো দেখুন যে একটা গরিব, আমি যে জিনিসটা মেন এখানে আমি শিকার মনে করলাম, আমাদের দেশে যদি গ্রামগঞ্জে যান দেখবেন লাখো হাজারো কোটি মহিলা আছে যারা এই যে দেখলেন এখানে যে সৎবাপের ঘরে বুবলি মানুষ হয়, সে বলেই দিল যে তাকে সে একটা ছেলেকে খুব ভালোবাসে, সে ছেলেটা গরিব কিছুই করে না, অথচ তাকে কিন্তু প্রচুর ভালোবাসে, ও ভালোবাসে, এমনকি সেটা কিন্তু তার ভালোবাসাটা সে গ্রহণ করতে পারলো না। কেন? কারণ আমাদের দেশে হলো যে সমাজ ব্যবস্থাটা এখনও এরকমই যে বাবা কেন্দ্রিক, যেমন তার বাপ যে সৎ বাপ হোক কিন্তু তার মাকে প্রচুর অত্যাচার করবে, সেই জন্য ও কিন্তু তার ভালোবাসা ত্যাগ করতে হইলো, যে সে বলেই দিল তার ভালোবাসার ব্যক্তিটাকে যে আমি, এমনকি তার একটা এক জায়গায় যে কাজ করতো সেখানেও কিন্তু সে বলে দিল যে আমি শরীফুল রাজ যে নায়ক আমাদের এখানের, সে তাকেও ভালোবাসে, এমনকি তার মাকেও ভালোবাসে। এখনও বললো এটা যে যদি আমি চলে যাই তাহলে আমার মাকে আমার বাবা অনেক অত্যাচার করবে, সেজন্য কিন্তু তার ভালোবাসাটাকে সে গ্রহণ করলো। ওখানে বসে বসে আমি আমার বাস্তি সহ দেখলাম, আমি ওর সাথে ওখানে বলতে চাইলাম যে শরীফুল রাজ যে অভিনয়টা করছে ওখানে, যে এই এই বইটা করার জন্য, এই কাহিনীটার জন্যে, চরিত্রের জন্য যে ধরনের অভিনয় করা, আমার মনে হয় যে ডিরেক্টর যার ডিরেকশন দিছে তার চেয়েও ভালো করছে শরীফুল রাজ। আর বুবলি, যে বুবলির আসলে ব্যাপারটা হলো ও কিছু অভিনয় করতে পারছে, বাকি সময়টাকে তো ওকে মৃতই দেখানো হয়েছে, সেই জন্য হয়তো তার অভিনয়টাকে অর্ধেক দেখতে পারছি, যে অর্ধেকও দেখছি সেখানে আমি গ্রামের ওই বললাম একটা সিন দেখতে পারছি, সেটা হলো যে গ্রামের মেয়েরা এখনও ওই মা বাবার নির্যাতনেই নির্জিত, তার স্বাধীনতা থাকে না, থাকবে আমি তো মনে করি।
তাহলে আপনার কি আপনি ঈদের মধ্যে সেরা সিনেমা হবে এটা?